এই মুহূর্তের সবথেকে বড় খবর, রেশনে মিলবে না এবার থেকে চাল ও গম। বন্ধ করা হলো চাল ও গম। তার কারণ এবার থেকে ব্যাংকে ঢুকবে নগদ টাকা। চাল, গম ও ইত্যাদি খাদ্যের পরিবর্তে ঢুকবে এবার থেকে ব্যাংকে টাকা। এমনই একটি খবর বেরিয়ে এলো এবার। তা নিয়েই খাদ্যমন্ত্রী জানিয়েছেন বড় একটি আপডেট। তো আসুন আজকের এই ভিডিওটিতে আমরা দেখে নেব যে কি আপডেট বেরিয়েছে আমজনতার জন্য, কি জানাচ্ছেন কেন্দ্রীয় ও রাজ্য সরকার, এছাড়াও খাদ্যমন্ত্রী। সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করব এই প্রতিবেদনটিতে। তো অবশ্যই প্রতিবেদনটিকে না টেনে সম্পূর্ণ দেখুন এবং এরকমই নিয়মিত গুরুত্বপূর্ণ খবরগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভারতের রেশন বিভাগ গরিব ও মধ্যবিত্ত পরিবারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিনামূল্যে খাদ্য পাওয়া নিশ্চিত করতে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার যথাভাবে এই প্রকল্প চালিয়ে আসছেন। কিন্তু কেন্দ্রীয় সরকার এই রেশন বিভাগে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে বলে খবর পাওয়া যাচ্ছে। বিশেষ করে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার প্রস্তাব নিয়ে নানা রকম প্রশ্ন উঠেছে। তাহলে কি এবার থেকে চাল গমের পরিবর্তে নগদ ভর্তুকি দেওয়া হবে? রেশনের নগদ ভর্তুকি দেওয়ার বিষয়ে রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ গত দুদিন আগে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি জানিয়েছেন, এখনও পর্যন্ত কেন্দ্রীয় এই বিষয়ে রাজ্যকে কিছু জানায়নি, কোনো আলোচনা বা চিঠি আসেনি। তবে পরবর্তী সময়ে এটি কেন্দ্রীয় সরকার ভাবতে পারে। বর্তমান সময়ে রেশন কার্ডের মাধ্যমে সরাসরি চাল, আটা, গম, চিনি ইত্যাদি দেওয়া হয়। কিন্তু যদিও নগদ ভর্তুকির ব্যবস্থা করা হয়, সেই ক্ষেত্রে সাধারণ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো হবে। এর ফলে রেশন দোকানের দুর্নীতি এবং কালোবাজারি কমবে এবং সাধারণ মানুষ নিজের ইচ্ছামতো বাজার থেকে খাদ্য কিনতে পারবে। তবে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্ট না থাকার কারণে অনেক মানুষ এই সুবিধা পেতে সমস্যার মুখী হতে পারে। যদিও কেন্দ্রীয় সরকার এখনও নিশ্চিতভাবে কিছু ঘোষণা করেনি। তবে এই বিষয় নিয়ে আগামী দিনে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার উভয়ে ভাবতে পারে বলে জানিয়েছেন।